সামনে আসো, বাক্সটা নিয়ে আয়। একবার আমার মুখটা সাথে লিখবো, মুখটা সাথে লিবা আমার।
এই মুহূর্তে আমাদের ফার্স্ট হারভেস্টিং চলছে, এটা দেখতেই পাচ্ছেন মৌমাছি কিভাবে এগ্রেসিভ হচ্ছে দেখেন কামড়ানোর জন্য। তারা এক ফোঁটা এক ফোঁটা করে যে ফুলের পুষ্প রস নিয়ে আসছিল সেটাই আমরা আজ কেড়ে নিচ্ছি। তাদের লং টাইম খাবার জন্য সেটা তারা রেখে দিচ্ছিল বাক্সয় বা ফ্রেমে, সেটা আজ আমরা কেড়ে নিচ্ছি তাদের। দেখেন কিভাবে মধু উঠিয়েছে দেখেন। এই যে সর্ষে ফুলের মধু, এই যে দেখতে পাচ্ছেন সর্ষে ফুল ফুটে আছে হলুদ একদম।
মাল তুলতে তুলে রমে পুরো মাল।
দেখেন কিভাবে মধুটা কেটে সিলটা ক্যাপিংটা কাটার পরে মধু বের করা হবে ম্যাশিংয়ের মাধ্যমে। এই হচ্ছে সেই ম্যাশিং হানি স্ট্রাকচার, যেটার মাধ্যমে মধু বের করা হয়। দেখেন ক্যাপিং মাল কিভাবে সিলিং মালটা কীরকম লাগে দেখেন কিভাবে দিতে দিতে হয় দেখেন। এইভাবে ম্যাশিংয়ের ভিতরে লাগালেই চলবে, তাহলে ম্যাশিংটা হওয়ার মাধ্যমে, মেশিনটা ঘোরলে হওয়ার মাধ্যমে মধুটা বেরিয়ে এই নিচে যেয়ে পড়বে। ফার্স্টে এই গায়ে পড়বে মেশিনের, এটা গা, এই গায়ে পড়বে, তারপরে নিচে নেমে যাবে অটোমেটিকলি।